শুভ উদ্বোধন হলো সকলের প্রিয় চন্দ্রানী পার্লস। ঝলমলে সূক্ষ্ম মুক্তার গহনা, চকচকে ডিজাইনের এক্সক্লুসিভ শোরুম চন্দ্রানী পার্লস। ঘাটাল শহরের কুশপাতায় শুভ উদ্বোধন হলো বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। উদ্বোধন করলেন শ্রীমৎ স্বামী নিহিতানন্দজি মহারাজ, ঘাটাল রামকৃষ্ণ মিশন। ঘাটালে এই শোরুমের জমকালো উদ্বোধনের পরেই ক্রেতাদের ভিড়। কেনাকাটার ওপর দশ শতাংশ ছাড়ের অফার থাকছে একুশে ডিসেম্বর পর্যন্ত। থাকছে কেনাকাটার ওপর বিভিন্ন উপহার। শোরুম খোলা থাকছে সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। মিসেস সোমা গোস্বামী জানান, অত্যাধুনিক ডিজাইনের মুক্তোর গহনা, যা একেবারে কম দাম থেকে শুরু। সকলের জন্যই রয়েছে বিভিন্ন কালেকশন। তাই তিনি সকলকেই শোরুমে এসে ভিজিট করার আহ্বান জানান। আরও জানতে ফোন করুন nine one four seven seven six three three zero one এই নম্বরে।
নমস্কার, ঘাটাল চন্দ্রানী পার্লসের তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। অনেক শুভকামনা, শুভেচ্ছা আপনাদেরকে। আজ থেকে আমাদের ঘাটাল চন্দ্রানী পার্লসের পথ চলা শুরু হলো। আমাদের প্রচুর কালেকশন আমরা নিয়ে এসেছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে। চারশো থেকে শুরু, চারশো সাড়ে চারশো থেকে শুরু, এবং প্রত্যেকটি কেনাকাটার মধ্যে থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট এবং গিফট অফার। তো আমাদের অফার চলবে বারো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত। আপনারা যদি কেউ আড়াই হাজার টাকার কেনাকাটা করে থাকেন, তার সঙ্গে একটা ওয়ান পার্লের পেন্ডেন্ট পাচ্ছেন ফ্রি। চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা যদি কেনাকাটা করেন, ওয়ান পার্ল পেন্ডেন্ট এবং একটা পুরো সেট। সাত হাজার টাকার কেনাকাটার মধ্যে আমাদের থাকছে ওয়ান সিলভার রিং, আর দশ হাজার টাকার কেনাকাটার মধ্যে থাকছে একটা পুরো ওয়ান পার্ল সেট থাকছে। তো আপনারা সবাই আমাদের কালেকশন ঘাটাল চন্দ্রানী পার্লসে দেখতে আসুন। দূরে কাছে মা, বোন, দিদি যারা রয়েছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, ঘাটাল চন্দ্রানী পার্লসের কালেকশন সবাই দেখতে আসুন।